সবার ফার্স্টে আমি দুব্বগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। তোমরা সবাই জানো আজকে কিন্তু মঙ্গলবারের লাস্ট বিপত্তারিণী পুজো, তাই ভাবলাম পুজোটা করাই যাক, ভালো আছি যেহেতু, তাই বসে পড়েছি। আর ভিডিওটা করছে আমার ছোট ছেলে, এর জন্য ভিডিওটা একটু কাঁপছে, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর যে পরিষ্কার করে ক্যামেরাটা ভিডিও করবে এটা আমি ভাবিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একটু ওকে ভালোবাসা দিও, যেহেতু এত সুন্দর করে ভিডিওটা আমার তুলে দিয়েছে। তারপরে আমি শাড়িটা পরে নিয়েছি, শাড়ি পরে আমি এখন রেডি হয়ে গেছি, মাদের আসার অপেক্ষা করছি। এদিকে নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে। এই যে সবাই চলে এসেছে, আমি এখন যাব পুজো দিতে। আর কি হয়েছে জানো তো, যখন আমরা ঘরে ছিলাম বৃষ্টি পড়ছিল, যেই আমরা বাইরে বেরিয়েছি বৃষ্টি যেন কোথায় উধাও হয়ে গেছে, খুঁজে আর পেলাম না। তারপরে চলে এসেছি মায়ের কাছে। মার দেখে দর্শন করে যে এত মনটা শান্তি লাগছে, আর বিশ্বাস করো বৃষ্টি দেখে আসতে পারবো না ভেবে যে আমি কী কান্নাকাটি করেছি। মা হয়তো আমার চোখের জল সহ্য না করতে পেরে বৃষ্টিটা কমিয়েই দিয়েছে। আর তারপরে বাবার সাথে একটু দর্শন করে নিলাম। মা বাবা সবার সাথে দর্শন করার পরে পুজো দিয়ে সুস্থভাবে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে 13 রকমের লুচি খেতে হয়, তাই সেটাই বানিয়েছি। বানিয়ে কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি সবাই মিলে। তোমরা কারা কারা পুজো দিয়েছো আজকে মঙ্গলবারের লাস্ট বিপত্তারিণী পুজো অবশ্যই কমেন্ট করো। টাটা বন্ধু।